মিডিয়া জায়গাটা খুব ভয় করে, কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম। আমি সব কিছু শেয়ার করলাম, লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে। জৌগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি। তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরেও কী পাবে।
নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবার তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখেই তোমরা বুঝে গেছো কাকে নিয়ে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটাতে তোমাদেরকে আমি জানাবো প্রীতি কী বলল তার ননদের সম্পর্কে, আর প্রীতি আর রন এখন কেমন আছে, ওরা দুজনে এখন কি চাচ্ছে, সবটা তোমাদেরকে জানাবো। আর তোমরা নিজেরাও জানতে পারবে প্রীতির নিজের মুখে যে প্রীতি কি চাচ্ছে। তোমরা প্রীতির একটা কমিউনিটি পোস্টে হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি, যে প্রীতি সেই কমিউনিটি পোস্টে কি বলেছে, যে তার ননদ তার সঙ্গে কীরকম ব্যবহার করেছে, কেন প্রীতি তার বাবার বাড়িতে আছে বা ছিল, তো তার কিছু হিংস প্রীতি দিয়ে দিয়েছে। তো প্রীতির বক্তব্যটা তোমরা নিজেরা একটু প্রীতির মুখ থেকে শুনে নেবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রীতি এখন আর চায় না জুট ঝামেলায় জড়াতে, ও এখন শান্তি মতো থাকতে চায়। তো প্রীতি এখন আছে তার স্বামীর সঙ্গে রনের কাছে, কেননা যখনই প্রীতি জানতে পেরেছে রনের অবস্থা খুব খারাপ, তখনই প্রীতি চলে এসেছে রনের কাছে। তো রনের কাছে এসে প্রীতি এটা ঠিক করলো না ভুল করলো তোমরা একটু জানিয়ে দেবে। আমার তো মনে হয় অনেকটা ভালো করেছে প্রীতি রনের পাশে থেকে, কেননা যখন সবাই তার রনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মা বাবা দিদি, তখন রনের পাশে প্রীতি চলে এসেছে, তার স্ত্রী। তো আমরা মন থেকে চাই যে প্রীতি আর রন ভালো থাক, সুস্থ থাক। যা হওয়ার হয়ে গেছে দিদি ও দিদির সঙ্গে, তো দিদি মা বাবা যা করার করে নিয়েছে, তাদেরকে ভুলে গিয়ে তাদের সঙ্গে যা ঝামেলা হয়ে গেছে ওসব ভুলে ওরা দুজনে ভালো থাক, সুস্থ থাক, ওরা দুজনে সংসার করুক। এতদিন তো দুজনে অনেকটা অনেকটা কষ্ট পেয়েছে, যেটা আমাদেরকে জানতে দেয়নি যে ওদের মধ্যে কী এমন চলছে, কেন ওরা স্বামী স্ত্রী আলাদা থাকছে। আমাদেরকে বলা হয়েছে কাজের সূত্রে ওরা আলাদা আছে। যদি কাজের সূত্রেও হয়ে যায় সেটা পরের কথা, কিন্তু প্রীতি একটা জিনিস কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে ও ওখানে সুখে ছিল না। ও যদি ওখানে সুখে থাকতো তাহলে এরকম কমিউনিটি পোস্টও দিত না। তো ও একটা কমিউনিটি পোস্টে এরকম দিয়েছে যে এক সবই তো রন মুখ খুলেছে, এখনও তো আমি মুখ খুলিনি, আমি মুখ খুললে অনেকের পর্দা ফাঁস হয়ে যাবে, এরকম কিছু একটা লিখেছে, রায়বাগিনী ননদিনী এরকম কিছু একটা লিখেছে। তো আমি এটা তোমাদেরকে কমিউনিটি পোস্টের যে লেখাটা সেটা আমি তোমাদেরকে দিয়ে দেব, আর তোমরা নিজেই শুনে নাও প্রীতির মুখ থেকে যে প্রীতি কি চাচ্ছে, ও কি এই বিষয়টাকে টেনে নিয়ে যাবে না এখানেই থামিয়ে রাখবে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, আবারও বলছি, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর রন শুয়ে আছে এখন, ওর খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাব, তার জন্যই রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি।